ওই যুবক, তুমি শুনে রাখো, তোমার একদিন আসবে সময়, আল্লাহর রসুল বলেছেন মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যেই ব্যক্তি অন্য জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যুবক তুমি শুনে রাখো, যেই ব্যক্তি অন্য জাতির সাদৃশ্য করবে ওই জাতির সঙ্গে তার হাসর নাসর হবে। যুবক, তুমি দুনিয়াতে বাপকে পরোয়া করনি, যুবক তুমি মাকে পরোয়া করনি, সমাজকে মূল্যায়ন করনি, আলেমকে দাম দাওনি, যুবক তোমার খবর হচ্ছে। আর কিছুদিনের মধ্যে চলে আসছে, আজকে সাতাশ তারিখ, এই এই মাসটি, এ ডিসেম্বর মাস, একত্রিশে ডিসেম্বর কমপ্লিট হবে, তারপরে পহিলা জানুয়ারি আমাদের সামনে আসছে। এই পহিলা জানুয়ারি এই তরুণ যুবকদের একটা মানে পুরো বছরে কোথায় যায়নি, সে খাঁচার মধ্যে ছিল, খাঁচার মধ্যে থাকতে থাকতে তারা ওয়েটিংয়ে আছে কবে ফার্স্ট জানুয়ারি হবে, দু হাজার পঁচিশ সাল ওপেন হবে। সেই দিনকে কেন্দ্র করে এমনও প্রমাণ আছে সমাজের কাছে, সেই বাপ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সেই বাপ তাহাজ্জুদের সালাত আদায় করে, সেই বাপ দুহাত উত্তোলন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করন্দরণ করে দোয়া করে। ওই ঘরের সন্তান, তারই সন্তান ধরেন একটা টিম তৈরি করে ডিজি ভাড়া করে এই ষোলো মাইল পার্কে কিংবা হাজার দুয়ারি কিংবা দার্জিলিং কিংবা কলকাতা নিউ পার্কে তারা একটা পার্টি দিয়ে থাকে, সেই নতুন দিন বলে, থার্টি ফার্স্ট নাইট বলে, হ্যাপি নিউ ইয়ার বলে এই স্বাগতম জানাই। বিরুদ্ধ ব্যক্তি নয়, যারা তরুণ যুবক সে ইসলাম ধর্ম মানার চেষ্টা করে না, সে ইসলাম ধর্মকে মানারও চেষ্টা করে না এবং বুঝারও চেষ্টা করে না, সে একবারও চিন্তা করে না যে আমার এটাই হবে প্রথম কিংবা এটাই আমার হবে শেষ, এই চিন্তা ওই যুবকের নেই। ও যুবক তুমি শুনে রাখো, যুবক তুমি শুনে রাখো, যখন মালিকুল মউত যখন আসবে তখন সেই নাফসকে দুনিয়া থেকে অজব করে নেবে, দুনিয়া ছাড়তে হবে। যুবক তুমি টাকার অহংকার করো, যুবক তুমি পয়সার গরম করো, যুবক ইসলাম কমপ্লিট ধর্ম, ইসলাম কমপ্লিট ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় দিন আল্লাহর নিকটে শান্তিময় ধর্ম। সেই ধর্মের উপরে এক ধরনের যুবকরা যারা এই পৃথিবীতে টাকা ইনকাম করে বাবাকে পরোয়া করে না, মাকে পরোয়া করে না, সমাজকে মূল্যায়ন করে না, বড় মানুষকে শ্রদ্ধা করে না। আমার নবীজি বলছেন, বড় মানুষদেরকে সম্মান করো, শ্রদ্ধা করো, ছোটদেরকে স্নেহ করো। এই কথাটি হচ্ছে নবীজির। আমরা কেমন যুবক, কেমন যুবক? বাপ বেটাকে বলছে, বেটা তুমি কোথায় যাচ্ছ? বেটা বাপের কথাকে মূল্যায়ন দিল না, বেটা বাপের কথাকে মূল্যায়ন দিল না। সে কেমন বেটা, সে কেমন বাপ? অবশ্যই তার দুর্বলতা রয়েছে, অবশ্যই তার দুর্বলতা রয়েছে। ওই বাপ দুনিয়াতে বেঁচে থাকার চেয়ে পৃথিবী ছাড়াটাই উত্তম হবে, আমি তাই মনে করি। সে বাপ নয়, সে বাপের ক্ষমতা রাখতে পারেনি। যখন বেটাকে বলল, এই বেটা তুমি কোথায় যাচ্ছ, সে টিম তৈরি করে হাঁটতে লাগলো, বাপ ডাকতে ডাকতে থাকলো। এই হচ্ছে যুবকদের ব্যবহার, চরিত্র। ওই যুবক তুমি শুনে রাখো, তোমার একদিন আসবে সময়, আল্লাহর রসুল বলেছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যেই ব্যক্তি অন্য জাতির সাদৃশ্য অবলম্বন করবে, যুবক তুমি শুনে রাখো, যেই ব্যক্তি অন্য জাতির সাদৃশ্য করবে ওই জাতির সঙ্গে তার হাসর নাসর হবে। যুবক তুমি দুনিয়াতে বাপকে পরোয়া করনি, যুবক তুমি মাকে পরোয়া করনি, সমাজকে মূল্যায়ন করেনি, আলেমকে দাম দাওনি, যুবক তোমার খবর হচ্ছে।